আমার চাহিদা মেটানোর মতন তেমন কেউ নাই। আমি একজন মানুষ খুঁজতেছি যে আমার চাহিদা পূরণ করতে পারবে। কারণ আমার আগে বিয়ে হয়েছিল, সে হাজবেন্ড আমার প্রতি কোনো দায়িত্ববোধ কোনো কিছু ছিল না, বড় এমনকি আমার কোনো চাহিদাও সে পূরণ করতে পারে নাই। একটা ছেলে যেমন একটা চাহিদা থাকলে যেখানে সেখানে যেতে পারে, কিন্তু একটা মেয়ে মানুষ তো পারে না। তাই আমার মনের মতন একজন মানুষ দরকার যে আমার চাহিদা পূরণ করতে পারবে। আর আমার সত্যি কথা বলতে আমার আগে বিয়ে হয়েছিল, সে মনে করেন তার সাথে আমি 6 মাস ছিলাম। আর এই 6 মাসের ভিতরে সে অন্য মেয়েদের সাথেই মনে করেন যে টাইম পাস করছে, ঘুরছে গাড়ছে, মানে অন্য মেয়েদের প্রতি একটা আসক্ত ছিল। আমার প্রতি তেমন তার কেয়ারিং ছিল না। তো আমার একজন কেয়ারিং হাজব্যান্ড দরকার যে আমার চাহিদা পূরণ করতে পারবে। ভাত সারাদিনে ডাল ভাত খেলেও শান্তি, কিন্তু মনের চাহিদা যদি পূরণ না হয় তাহলে ওই স্বামীর তো কোনো দরকার নাই। নদীতে জোয়ার থাকার পর্যন্ত থাকা তরি যদি কোনো মানুষ যদি সেই জোয়ারে নাই বৈঠা বাইতে পারে, তাহলে ভাটিতে ধরলে তো আর কোনো দরকার নেই। ওরকম বৈঠা ওরকম মাঝির কোনো প্রয়োজন নেই। তাই সময় থাকতে সব কিছু পরিবর্তন করতে হয় সাথে সাথে।
আচ্ছা, তো আপুর একটু পরিচয়টা আগে দেন, তারপর আপনার নদীতে পানি কতখানি আছে সে পানিও চেক করবো না, বৈঠাও পাবো না। আপনার পরিচয়টা।
হ্যাঁ অবশ্যই, কেননা আমার নাম রত্না, আমার হোম ডিস্ট্রিক্ট যশোর, আর আমি যশোর থেকেই কথা বলছি।
আচ্ছা, এখন আপনি কি কাজ করেন?
আমি আপাতত একটা পার্ট টাইম জব করি, আর ওই দিয়ে আমি আপাতত চলতেছি। আমার বাড়িতে তেমন আর্থিক অবস্থা নেই, আমার বাবা নেই, ভাই নেই, আমার মা আর আমি আছি। মা অসুস্থ, তো এখন মা অনেক সাধ করে আমাকে বিয়ে দিয়েছিল। বাকিটা তো বললামই যে আমার স্বামী কেমন ছিল। এখন আমার এমন একজন দরকার যে আমাকে খুব ভালোবাসবে, আমি ছাড়া দ্বিতীয় কোনো মেয়েদের সাথে কথা বলতে পারবে না। তার যত চাহিদা আছে আমি সেটা পূরণ করব, সেই যোগ্যতা আমার আছে।
কত সময় পারবেন নদীতে সাঁতার? কত সময় দিতে পারবেন?
দেখেন, এটার কখনো কোনো সময় হয় না, সময় ধরতে নাই। এটা হলো এক দুইটা মানুষের মনের ব্যাপার। যদি মনে ভালোবাসা থাকে তাহলে সারা রাত শুধু কথা বলে কাটানো যায়।
না, এখন দেখা যাচ্ছে কি যে সারা রাত রামায়ণ পাঠ করলো আর সকালবেলা যদি সীতার কিডা সেটাই যদি না চেনে তাহলে তো হবে না।
সেটা তো চিনতেই হবে।
তো এখন দেখা যাচ্ছে যে আপনার এখন নদীতে জোয়ার আসছে, অনেক জোয়ার, ঢেউ, প্রচুর ঢেউ। তো এখন আপনার নদীতে বৈঠা বাজে, ওই যে কথা আছে 3 ইঞ্চি নদীতে সোনার দেহ পরে একটা গান আছে না, শুনছেন নাকি গানটা?
হ্যাঁ শুনছিলাম,
তো এখন ওই নদীতে, যে নদীতে যদি সাঁতারই দেওয়ার মতো যদি মাঝি না থাকে তাহলে বৈঠা কেমনে পাবে?
সেটা তো আমি বলেই গেছি প্রথমে।
বৈঠাটা কেমন হতে হবে?
পানির অনুযায়ী কিন্তু বৈঠারা হতে হবে।
অতি চাপে যদি ভাঙে টেঙে যায়, শক্ত হলে চলবে?
ভেঙে যাবে কেন? যদি নিজের মনে জোর দিয়ে, যদি মনে সাহস নিয়ে যদি বৈঠা তৈরি করতে পারে, সেই বৈঠা নিয়ে যদি নামতে পারে, তাহলে সে অবশ্যই পারবে।
আচ্ছা, তো এখন সেই নদীর যতটুকু ঢেউ আসে, ঠিক আছে, যতটুকু ঢেউ আসে, কোন টাইমে বেশি ফিল হয়?
সেটা আমি বলতে পারবো না।
আপনার হাজব্যান্ডের সাথে যখন আপনি ইয়ে করছেন আর কি, সংসার করছেন, তার কোন জিনিসটা আপনার ফিল করেন?
তার রাগটাকে আমি ফিল করি, কারণ সে আমার সাথে 24 ঘন্টা রেগে থাকতো।
কেন? তার মানে আপনি অন্য মেয়েরা যেরকম চাহিদা মিটাইতে পারে, আপনি সেই চাহিদাটা মিটাইতে পারেন নাই।
আমি ঠিকই দিতে পারছি, কিন্তু তার যদি মন থাকে আরেক মেয়ের দিকে, তাহলে আমি কিভাবে পারবো?
একটা মেয়ে হিসাবে যখন আপনার আসল জিনিসটা আপনি ধরে রাখতে পারলেন না, তাহলে পারে তো সে আর এক জায়গায় যাবে। কথাই আছে না, ঘরে খাবার না।
সে তো বিয়ে হয়েছে পর থেকে একই অবস্থা, ঠিক আছে? তার অন্য মেয়েদের প্রতি আগে থেকেই আসক্ত, কিন্তু বাবা মার কথা শুনে আমি বিয়েটা করছিলাম। এখন বিয়ের পরও দেখি তার কোনো পরিবর্তন নেই। তাকে চেষ্টাও করেছি, কিন্তু তার ইচ্ছে সে আকাশের ওই যে সাত রঙের মতন সে রং পাল্টাবে, তাহলে তো ওই মানুষকে তো কখনো ফিরিয়ে আনা যায় না।
আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন একটু মাথায় কাপড় দেন তো, আপনি দেখি কেমন লাগে আপনার মাথায় কাপড় দিলে।
<chuckles> জানি না কেমন লাগবে।
এখন আমাদের কোনো দর্শক যদি আপনার পছন্দ করে, হ্যাঁ, তাহলে আপনার সাথে কেমনে যোগাযোগ করবে, কেমনে?
হুম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে।
স্ক্রিনে এই নাম্বারটা আপনার সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, হ্যাঁ,
ধরেন আমাদের কোনো অডিয়েন্স, হ্যাঁ, আপনার সাথে ফ্রেন্ডশিপ করতে চায়, বন্ধুত্ব করতে চায়, বন্ধুত্ব করে যদি সে যদি আপনার সাথে টাইম স্পেন্ড করতে চায়, তাহলে করতে পারবে?
হ্যাঁ পারবো।
জামাই গেছে কতদিন?
জামাই আরেকজনের হাত ধরে চলে গেছে,
কতদিন আগে গেছে?
গেছে 6 মাস আগে।
6 মাস। তো এই 6 মাসে এখন আপনি একা একাই থাকেন?
কি আর করবো, একা থাকি, ভালো লাগে না, এই জন্যই তো এখানে আসা, তাই না?
তো যদি তারা যদি আপনার সাথে পার্সোনাল টাইম কাটাইতে চায়, কাটাবে?
হ্যাঁ কাটাবো।
আচ্ছা, দর্শকদের কিছু বলতে চান আপনি?
দর্শকদের আমার তেমন কিছু বলার নেই, শুধু এইটুকুই বলবো যে আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, বাকি কথা ফোনেই হবে।
একটু কিছু বলেন, আমাদের কিছু বলেন, কেমন ছেলেটা আপনার, মানুষটা কেমন পছন্দ?
ছেলেটা স্মার্ট হতে হবে, লম্বা, উঁচা লম্বা, তার বডি ফিটনেস আমার মতন হলেও হবে, আমার থেকে একটু কম হলেও কোনো সমস্যা নেই।
মোটা হলে চলবে?
বেশি মোটা হলে তারপর প্রবলেম আছে, তাই না? কিন্তু ছেলে মানুষ যেহেতু একটু স্লিম থাকাটাই ভালো।
আর তাছাড়া মনে করেন যে তাকে মানে দেখলেই মনে মনে যেন হয় যে
খাওয়া দিই।
তাকে জড়িয়ে ধরি, এরকম একটা যেন মনে হয়।
আচ্ছা, এখন ধরেন যে হয় না যে একটু দুর্বল, যদি দেখতে সুন্দর হইলো কিন্তু আসল জিনিস দুর্বল, তাহলে কেমনে চালাবেন আপনি?
সেটা বুঝে নেব আমি পরবর্তীতেই।
বোঝার কোনো
দুর্বলকে শক্ত করতে হয় কিভাবে সেটা আমার জানা আছে।
সাদা লজ্জাপতি খাওয়ায়, সাদা লজ্জাপতি গাছ খাইলে নাকি ইয়ে হয়ে যায়, বাঘের মতো হয়ে যায়।
সেটা তো জানি না, ফার্স্ট টাইম শুনলাম।
আমিও শুনছি অনেকের কাছ থেকে, আপনাদের মতো মেয়েরাই বলে,
আমি জানি না, যারা ইউজ করছে তারাই বলতে পারবে।
জানেন না? আচ্ছা, আপনি এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না।
এর আগে কখনো করেন নাই। আপনার বয়স কত?
24,
24। হাইট কত?
5 ফুট 4।
5 ফুট 4। আচ্ছা, যাক ভালো। তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বিভিন্ন সময় বিভিন্ন মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি, বিভিন্ন বিনোদনমূলক। আমাদের এখানে অনেক বিনোদনমূলক কথা হয়ে থাকে, কেউ আমাদের এই কথাটি নেগেটিভ নেবেন না, পজিটিভ নেওয়ার চেষ্টা করেন। আপনার নাম কি ছিল যেন?
রত্না।
আজকের অতিথি ছিল রত্না। রত্না আপুর সাথে আপনাদের ইন্ট্রোডিউস করলাম। আশা করি তার সাথে কথা বলে ভালো লাগবে। যদি আপনার এই ভিডিও আপনার আগের জামাই দেখে তাহলে কি বলবে তখন?
তাতে আমার কিছু যায় আসে না,
তার উপর কোনো রাগ আছে?
আমার তার উপরে কোনো রাগ নেই, কারণ সে আমার কাছে থাকে না, তাতে আমার কি হয়েছে? আমি কি এতটা কি ফেল না? আজকে সে আমাকে ফেলে গেছে, আরেকজনে তুলে নেবে, এটাই নিয়ম।
কোনো শূন্য স্থান কখনো ফাঁকা?